আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিনের একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
কালকে
মানে চাঁদ রাত, আজকে তো চাঁদ রাত, বাইরের দেশে তো আজকে ঈদ।
খুলবো।
তো আজকে এই প্রথম সংসার জীবনে হাজবেন্ডের সাথে যায় ঈদের বাজার করে নিয়ে আসলাম। তা খোলাবো না, এটা খোলাবো না, শুধু উপর থেকে দেখা। এই যে সেমাই নিয়ে এসেছি, এই সেমাইটা যদি আপনারা খেয়ে থাকেন কমেন্টে লিখবেন। আধা কেজি সেমাইয়ের দাম নিয়েছে সাতশো টাকা। এই সেমাইটা খেতে কিরকম কমেন্টে লিখবেন। আমরা কখনো খাইনি, এই প্রথম খাবো। তো দেখাও সেমাইটা দেখাও। আজকে ঈদের বাজার কি করে নিয়ে আসা হয়েছে এই নিয়ে থাকছে ব্লগ ভিডিওটা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, প্যাকেজিং আছে আলাদা করে, আবার ভিতরে একটা প্যাকেজিং আছে।
অনেক কিছু শেয়ার করবো আপনাদের মাঝে, অনেক কিছু থাকবে আজকে বাজার। দেখেন আপনারা, আপনারা তো কে বিশেষ করবেন না, মূল্যটা আছে কিনা জানি না, নাহলে আপনাদের
দাঁড়াও দাঁড়াও গাইস, বাজার করার পর হচ্ছে সবগুলা বাজারের আর কি দামটা বলে দিব আপনাদের মাঝে।
না। দেখেন এই সেমাইটা, যাক সেমাই নিয়ে পড়ে আছি। তারপরে আসুন কি কি আছে শেয়ার করি। এই তো মেহেদি, মেহেদি এই মেহেদিটা ভালো কিনা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। তারপরে আছে কি
আর গাইস এই মেহেদিটার নাম বলে যাবেন, মেহেদিগুলোর নাম বলে যাবেন।
এই যে, তারপরে আছে এই যে এই যে কি জানি কয় ডিম।
ডিম,
তারপর আছে এই যে এই চাউলটা আমরা খেয়ে থাকি, পোলাও চাউল, এটা খেতে খুবই ভালো লাগে।
পোলাও চাল, আর হচ্ছে মিল্ক মানে দুধ,
এই হচ্ছে দুধ। তারপর আসো এই তো, তারপর আছে মুরগি।
তারপর হচ্ছে মুরগির মাংস।
মুরগির দাম কিন্তু বেড়ে গেছে দুইশো আরে চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি। এখানে নিয়ে এসেছে দুই কেজি মনে হয়, ইয়া সাড়ে চারশো টাকা মনে হয় নিচ্ছে, দুই কেজিটা কম আছে। তারপরে নিয়ে আসছে গরু গোস্ত, গরু গোস্ত হচ্ছে দেড় কেজি নিয়ে আসছে, এই আটশো টাকা কেজি। এত নলি আছে, তারপরে কুচকুচা। এই যে দেখেন মাংসটা অনেক সুন্দর নিয়ে আসছে। এই প্রথম গেলাম দেখলাম বাজার, খুবই ভালো লাগলো। এই যে দেখেন,
এটা কি
দেখেন এখানে দেড় কেজি গরু গোস্ত নিয়ে এসেছে আটশো টাকা কেজি আর কি, আপনারা হিসাব করে নেবেন কত হয়েছে।
মা? এটা কি গরুর হাড্ডি? সরি গরুর পা।
তারপরে দেখতে পাচ্ছেন এই তো পাঁচ শাক এবার খাই নাই, পাঁচ শাক নিয়ে আসা হয়েছে। তারপরে নিয়ে আসা হয়েছে এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো তো লাগেই সবসময়।
এটা হলো
তো দেখেন, তারপরে আছে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আছে গাজর, আলু, তারপরে আছে তো ভেন্ডি। বাজারগুলো খুব টাটকা, খুব সুন্দর। এই যে একটা নারকেলের দাম কত নিচ্ছে আপনারা জানেন? একটা নারকেলের দাম নিচ্ছে দুইশো টাকা।
দুই
আর নারকেলটা কিন্তু বেশ বড়, দেখছেন অনেক বড়, প্রায় দুই কেজি হবে। তারপরে নিয়ে আসছে এই যে শুটকি, এটা হচ্ছে কি জানি লোটা শুটকি, সরি এটা কি শুটকি আসলে, জুই শুটকি। তো পনেরোশো টাকা কেজি এই শুটকিটার দাম। শুটকিটা খেতে খুব মজা, অনেকদিন পরে খাবো।
তারপরে এটা
তারপরে নিয়ে আসা হয়েছে লেবু, লেবু কিন্তু আশি টাকা আলি।
তো লেবু নিয়ে আসছে, শসা নিয়ে আসছে একশো বিশ টাকা কেজি, টমেটো নিয়ে আসছে পঞ্চাশ টাকা কেজি, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, দুই কেজি একশো টাকা।
দুই কেজি নিয়ে আসছে টমেটো।
আলু কত খেয়াল করে নেই, তো আমি তো সচরাচর বাজার করি না, ঠিক আছে, হাজব্যান্ড করে।
তো গাইস
তো
এবার আমি ফাইনাল দামটা বলে দেই আর কি, সবগুলো বাজারের দাম হচ্ছে
এই তো এই ছিল আজকে ঈদের বাজার। কয়েকদিন আগেও নিয়ে আসছিল বাজার আছে, ওইগুলো আর দেখালাম না।
গাইস গাইস টোটাল দাম হচ্ছে চার হাজার সাতশো টাকা।
তো দেখছেন এই ছিল বাজার। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।